যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর donald trump কয়েকবারই গ্রিনল্যান্ড দ্বীপের নিয়ন্ত্রণ নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে। সম্প্রতি তিনি আবারও বলেছেন, যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নেবে বলে তিনি মনে করেন। কারণ হিসেবে অর্থনৈতিক নিরাপত্তার কথা উল্লেখ করেছেন তিনি। তবে কেবল ট্রাম্প নয়, আরও অনেকেরই নজর ডেনমার্কের এই স্বায়ত্তশাসিত অঞ্চলের দিকে। কিন্তু কি আছে এই বরফের চাদরে ঘেরা দ্বীপটিতে? কেন গ্রিনল্যান্ডের দিকে চোখ বৈশ্বিক নেতাদের? বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। উত্তর আমেরিকার সুদূর উত্তর পূর্বে সুমের অঞ্চলে অবস্থিত বিশ্বের বৃহত্তর দ্বীপ গ্রিনল্যান্ড খনিজ সম্পদে সমৃদ্ধ। দ্বীপটির বিপুল সম্পদ অনেকের আগ্রহের জায়গা, তবে এর খনিজ সম্পদের বেশিরভাগ অব্যবহৃত অবস্থায় আছে। গ্রিনল্যান্ডের প্রচুর খনিজ সম্পদ এখনও অব্যবহৃত থাকায় দ্বীপাঞ্চলটি এক অতুলনীয় সুযোগ তৈরি করে দিয়েছে। পশ্চিমা বিশ্বে আগামী কয়েক দশকের যে পরিমাণ খনিজ সম্পদের প্রয়োজন হবে তার সবটাই সরবরাহ করতে পারবে গ্রিনল্যান্ড। এমন সক্ষমতার ক্ষেত্রে এর ধারের কাছে কেউ নেই। কিন্তু কেন সেখানকার সম্পদের প্রতি সকলের এত আগ্রহ? স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড ডেনমার্কের অংশ, তবে গ্রিনল্যান্ড কর্তৃপক্ষ নিজস্ব প্রাকৃতিক সম্পদগুলোর ব্যবস্থা নিজেরাই করে থাকে। বর্তমানে পুরো দ্বীপ এলাকায় মাত্র দুটি সক্রিয় খনি আছে। বিরল মৃত্তিকা ধাতুর অষ্টম ব্যবহৃত মজুদ এ দ্বীপে। এই বিরল ধাতুগুলো মুঠোফোন থেকে শুরু করে ব্যাটারি ও বৈদ্যুতিক মোটর তৈরিতে ব্যবহৃত হয়। এছাড়া লিথিয়াম ও কোবাল্টের মতো অন্য গুরুত্বপূর্ণ ধাতু বিশাল মজুদ আছে। এখানে তেল ও গ্যাসও রয়েছে। তবে দ্বীপটিতে নতুন খনন কাজ নিষিদ্ধ করা হয়েছে। সেখানকার গভীর সমুদ্রে খনন কাজ চালানোর অনুমতি নেই। গ্রিনল্যান্ডের ব্যবসায়িক সংগঠন বিজনেস অ্যাসোসিয়েশনের পরিচালক ক্রিশ্চিয়ান কিলসেনের মতে, বর্তমান বিশ্বের ভূ রাজনৈতিক পরিস্থিতি গ্রিনল্যান্ডের প্রতি আগ্রহ বাড়াচ্ছে। চীনের বিরল মৃত্তিকা ধাতুর সবচেয়ে বড় মজুদের অবস্থান থাকার কথা উল্লেখ করে কিলসেন বলেন, পশ্চিমারা বিকল্প সরবরাহ নিশ্চিত করতে চান, আর এ কারণে গ্রিনল্যান্ডের খনিজ সম্পদ অনুসন্ধানের প্রতি পশ্চিমারা দেশগুলোর আগ্রহ ক্রমে বাড়ছে। চীনও এখানে জড়াতে চায়, তবে এখানে তাদের উপস্থিতি সীমিত। সম্প্রতি রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, গ্রিনল্যান্ডের বিরল মৃত্তিকা ধাতুগুলো চীনা ক্রেতাদের কাছে বিক্রি না করতে অস্ট্রেলিয়ার একটি খনিজ কোম্পানি তাদের তদবির করেছে যুক্তরাষ্ট্র। গ্রিনল্যান্ডের ব্যবসা বাণিজ্য ও কাঁচামাল বিষয়ক মন্ত্রী নাজা নাথানিয়েলসেন বলেন, 5 বছর বা এর বেশি সময় ধরে অঞ্চলটির খনিজ সম্পদের প্রতি আগ্রহ বাড়তে দেখা যাচ্ছে। তিনি বলেন, আমরা জলবায়ু সংকটের একটি কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচিত হয়ে আসছি, আমরা এ সমাধানও অংশ হতে চাই। গ্রিনল্যান্ডের 100টি কোম্পানিকে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদের মজুদগুলো অনুসন্ধানের অনুমতি দেওয়া হয়েছে। এসব বিদেশি কোম্পানি অনুমতি পেয়েছে, তার বেশিরভাগই ব্রিটিশ, কানাডীয় ও অস্ট্রেলীয়। এর মধ্যে যুক্তরাষ্ট্রের শুধু একটি কোম্পানি আছে। তবে মজুদের স্থানগুলো সম্ভাব্য খনিতে পরিণত করতে আরও অনেক পদক্ষেপ নিতে হবে। দর্শক, আজ এ পর্যন্ত। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত আপডেট পেতে KTV news 24 এর সাথে থাকুন। ধন্যবাদ সবাই।